শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক সহ সকল স্থায়ী কর্মচারীদের জন্য পঁচিশ লক্ষ টাকা গ্র্যাচুইটি করার দাবি। দেখুন, সরকারি কর্মচারীদের জন্য খুব সুখবর দিয়েছে কেন্দ্রীয় সরকার। ডিএ বাড়ানোর পর গ্র্যাচুইটি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে উপকৃত হবেন কেন্দ্রীয় সরকারের লক্ষাধিক কর্মচারী। লোকসভা নির্বাচনের আগে মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ানোর পরে কেন্দ্রীয় সরকার এখন অবসরকালীন গ্র্যাচুইটি এবং ডেথ গ্র্যাচুইটির পরিমাণ পঁচিশ শতাংশ বাড়িয়েছে। এই কারণে গ্র্যাচুইটির সীমা কুড়ি লক্ষ টাকা থেকে বেড়ে হয়েছে পঁচিশ লক্ষ টাকা হয়েছে। এই বৃদ্ধি জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকর বলে বিবেচিত হবে। তিরিশা মে দু হাজার চব্বিশে কেন্দ্রীয় সরকার কর্তৃক জারি করা অফিসিয়াল সার্কুলার এবং সপ্তম বেতন কমিশন এবং কেন্দ্রীয় সিভিল সার্ভিস পেনশন বিধিমালা দু হাজার একুশের সুপারিশ অনুসারে অবসরকালীন গ্র্যাচুইটি এবং ডেথ গ্র্যাচুইটি পঁচিশ শতাংশ বৃদ্ধি করা হচ্ছে। এখন কেন্দ্রীয় কর্মীরা পঁচিশ লক্ষ টাকা গ্র্যাচুইটি পাবেন। এর আগে তিরিশে এপ্রিল গ্র্যাচুইটি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু গত সাতই মে সার্কুলার জারি করে তা প্রত্যাহার করা হয়। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য গ্র্যাচুইটি বৃদ্ধির সুখবর সামনে এলেও পশ্চিমবঙ্গ সরকার এই নিয়ে কোনো মন্তব্য করেননি। এই অবস্থায় গ্র্যাচুইটি বৃদ্ধির দাবি জানাচ্ছেন রাজ্যের কর্মীরা। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, সম্প্রতি নোটিশ দিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কেন্দ্রীয় সরকার গত পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে গ্র্যাচুইটি পরিমাণ বারো লক্ষ থেকে পঁচিশ লক্ষ টাকা করেছে। আর আমরা রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি, একইভাবে রাজ্যের শিক্ষক, শিক্ষাকর্মী, সরকারি কর্মচারী সহ সমস্ত স্থায়ী কর্মীদের জন্য বারো লাখের পরিবর্তে গ্র্যাচুইটির পরিমাণ পঁচিশ লক্ষ টাকা করা হোক। এ দাবি আমরা রাজ্য সরকারের কাছে তুলে ধরেছি। গ্র্যাচুইটিটা কি না, গ্র্যাচুইটি হলো একটা বিশেষ অর্থ যা কোম্পানি তার কর্মীদের দেয়। পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্ট উনিশশো বাহাত্তর অনুসারে একজন কর্মী যখন একই সংস্থার পাঁচ বছর কাজ করেন, তখন তিনি গ্র্যাচুইটি পাওয়ার অধিকার হন। সরকারি ও বেসরকারি কর্মীরা এই প্রকল্পের সুবিধা পাবেন। গ্র্যাচুইটির পরিমাণ শুধুমাত্র চাকরির অবসর বা মৃত্যু বা কর্মচারী পদত্যাগের পরে প্রাপ্ত হয়। কোনো কোম্পানির যদি দশ বা তার বেশি কর্মী থাকে, তবে তাদের কোম্পা কর্মীদের গ্র্যাচুইটির সুবিধা দিতে হবে। এই নিয়ম কোম্পানির পাশাপাশি দোকান, শোরুম, কারখানা এবং খনির ক্ষেত্রেও প্রযোজ্য। গ্র্যাচুইটি থেকে প্রাপ্ত অর্থ কি করমুক্ত? হ্যাঁ, গ্র্যাচুইটি থেকে প্রাপ্ত অর্থ হচ্ছে করমুক্ত। কোম্পানিতে কর্মরত অবস্থায় কোনো কর্মচারীর মৃত্যু হলে নমিনি গ্র্যাচুইটির পরিমাণ পাবেন। পাঁচ বছরের নিয়ম এখানে প্রযোজ্য নয়। গ্র্যাচুইটির পরিমাণ যত মাসের পনেরো দিনের বেতনের ভিত্তিতে গণনা করা হয়, অর্থাৎ গ্র্যাচুইটির পরিমাণটা গত মাসের পনেরো দিনের বেতনের ভিত্তিতেই গণনা করা হয়। এর সূত্রটা কীরকম? সূত্রটা হলো গ্র্যাচুইটি সমান এন গুণিতক বি গুণিতক পনেরো ডিভাইডেড বাই ছাব্বিশ। এখানে এনের অর্থ হলো বছর, আর কর্মচারী কোম্পানিতে কত বছর কাজ করছে বি মানে হচ্ছে কর্মচারীর শেষ বেতন, যার মধ্যে ডিএ এবং মেডিকেল অন্তর্ভুক্ত রয়েছে। এই হচ্ছে নিয়ম, আপনাদের জানালাম। এবং যেটা দেওয়া হয় শিক্ষানু ঐক্য মঞ্চ থেকে যেটা দেওয়া হয়েছে রাজ্য সরকারকে, সেটাই এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা একটু দেখে নিন। Demand for gratuity to be পঁচিশ lakh for all employee, permanent employee including state government employee and teachers. দেখে নিচ্ছেন, এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।